উঠো তোবার অফিস উঠো আজকেও দেরি হয়ে গেল আরেকটু আগে ডেকে দিবা না তোমার ঘড়ির ওয়ালেট সিফাত এভাবে প্রতিদিন লেট করলে ক্যারিয়ারের গ্রোথটাও কিন্তু লেট করা হবে হ্যাঁ আমি বুথ থেকে টাকাটা তুলে বাসা ভাড়া দিয়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে আপা নেট বিলটা আচ্ছা দাঁড়ান তোমার সব পছন্দ রান্না বলো তো ঠিকই হ্যাঁ বলো না মাও যায় কিভাবে এখান থেকে রিক্সায় করে মেন রোড মেন রোড থেকে সিএনজি করে গুলিস্তান গুলিস্থান থেকে বাসে করে মাওয়া। মিনিমাম তিন ঘন্টার একটা চার্ট এই সন্ধ্যায় কিন্তু মুভি দেখতে যাবো চিন্তা করো না সময় চলে আমার কিছু টাকা লাগবে হুম ঠিক আছে তুমি চিন্তা করো না আমার কাছে কিছু টাকা আছে আর বাকিটা আমি ওর থেকে যেভাবে হোক নিচ্ছি হ্যাঁ সব কিছু আমাদের প্ল্যান মতই হবে এভাবে আর চলছে না এই না আমার কিছু টাকা লাগবে শপিং এর জন্য পাঠিয়ে দিচ্ছি বাই ও এত টাকা টাকা কেন করে আর ফোনে বা কার সাথে কথা বলে ব্যাপারটা নিয়ে ওর সাথে কথা বলা দরকার আশায় চলো তোমার সাথে কথা আছে রাখো তোমার কথা যাও তো জেনে মন সাজিয়ে দিনে তুমি এই খুশির ছায় এই ফাগুনি দিনে কানে কানে ভালোবাসি তোমায় তুমি বোঝো মনের ঋষ ভালো বেশি দুজনের রেখোয়া আরে যেন একটা বাইকার সাথে বদলে যায় তাদের জীবনের অর্থ একটু এফোর্টেং ভালোবাসা ফিরে পায় তার নতুন রূপ আরিয়া মাহা প্রতিটি যাত্রায় সে সম্পর্ককে করে আরো মজবুত